হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি শুরু করছি এখন বাজে 9:04, 9:04 থেকে ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সব কাজকর্ম কমপ্লিট, বিছানা গোছানো টোছানো, ঘর টর ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এ পাশে এসে আমি আবার এদিকে ভাতও বসিয়ে দিয়েছি ঝটপট করে, কারণ আমি এখন ভাতটা বসিয়েছি। আমাদের এদিকে না কারেন্ট নেই, কারেন্ট এলেই অনেক কাজ শুরু হয়ে কারেন্টটা এলেই অনেক কাজ শুরু হয়ে যাবে। সেই কাজগুলো হচ্ছে যে কালকে অম্বুবাচী গেছে, কালকে রাত্রেবেলা অম্বুবাচী শেষ হয়েছে, আজকে কিন্তু অনেক ধোয়া পাল্লা অনেক কিছু করতে হয়। কারেন্টটা এলেই শুরু করে দেব। ভাতটা রান্না করব আর তরকারিটা রান্না করে রাখবো। আর যে তো রান্নাটা করে রাখি, তারপরে যত মানে বাসনপত্র আছে যা আছে বেড কভার টেড কভার সব কিছু ধুয়ে দিতে হয়। ভাবছি যে আজকে ফ্রিজটাও পরিষ্কার করবো। ফ্রিজের অবস্থাটা একদম কাহিল হয়ে আছে, কারণ অম্বুবাচী লেগেছে থেকে ফ্রিজ ট্রিজ কিচ্ছু পরিষ্কার করা হচ্ছে না। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করতে হবে, অনেক কিছু বেড কাভার টেড কাভার অনেক কিছু আছে, সব কিছু ধুতে হবে কারেন্টটা এলে। তো চলো আমি ঝটপট করে এদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি। কী রান্না করবো এখনও জানি না। বাবা বাজারে যাচ্ছে, বাজার থেকে এলে কী আনে সেটা বলা যায় না, মাছ আনতে পারে। তো চলো আমি আগে এদিকে ভাতটা বসিয়ে চাল দিইনি এখনও, শুধু হাঁড়ির মধ্যে জলটা দিয়ে রেখেছি, চাল টাল দেবো। আজকে প্রচুর গরম লাগছে জানো, কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে ঝিমঝিমিয়ে, আর আজকে এতটা গরম লাগছে মানে কিছুই ভালো লাগছে না। কালকে একটা দিকে আমার সুবিধা হয়েছে যে এই বৃষ্টির মধ্যে আমি ব্যাংকের কাজটা শেষ করে আসতে পারছি। যদি অতিরিক্ত গরম থাকতো তাহলে আমি পারতামই না যেতে, মানে গরমটা একদম সহ্যই হয় না এখন। আর আজকে গরমটা না মানে মানে কি বলবো, রোদ নেই বাইরে, কিন্তু একটা অন্যরকম জ্বালা জ্বালা গরম, ওটা একদমই ভালো লাগে না। তো চলো আর কথা না বাড়িয়ে আমি আমার কাজগুলোকে ঝটপট করে শেষ করে নিই।
এপাশে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে হাতের কাজগুলো করে নিচ্ছি। হাতের কাজ বলতে আজকে অম্বুবাচী চলে যাবে, আজকে অম্বুবাচীর শেষ দিন। আর এবার অম্বুবাচী পড়েছিল 4 দিন, আজকে শেষ। আজকে সন্ধ্যের দিকে নাকি অম্বুবাচী ছেড়ে দেবে। তো যখন ছেড়ে দেবে তারপর তো হাঁড়ি কড়াইগুলো মাজতে হবে, না হলে হাঁড়ি কড়াইগুলো মাজা যাবে না। আর এদিকে যে কৌটো আছে, তারপর থালা বাসন আছে, এগুলো কিন্তু মেজে নেওয়া যাবে, এগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া যাবে। তাই আমি প্রত্যেকটা কৌটো কিন্তু সার্ফের জলে ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেকটা কৌটোই না নোংরা নোংরা হয়ে গেছিলো, হালকা একটা ছোবা দিয়ে সুন্দর করে পরিষ্কার করছি। কৌটোগুলোকে ভালো করে সার্ফের জলে চুবিয়ে চুবিয়ে এই যে একটা ছোবা নিয়ে নিয়েছি। এই ছোবাগুলো না আমি কিনে এনেছিলাম মেলা থেকে, 5 টাকা করে নিয়েছিল, দুটো এনেছিলাম, একটা ব্যবহার করা হচ্ছে আর এটা কিন্তু ব্যবহার করা হয়নি। তো তাই এটা দিয়েই কিন্তু আমি কৌটোগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে কিছু কথা বলবো এখানে। আমি অনেক জায়গায় অনেক সময় চুপ ছিলাম, যখন যখন আমি চুপ থাকি তখন তখন সবাই ভাবে হয়তো দোষগুলো আমার, আর যখন যখন আমি মুখ খুলি তখন তখন শরীরে জ্বলন হয়। হ্যাঁ, এখন একটা কথা বলি, আমি কোনো পরিবারের মধ্যে ঢুকতে চাই না, আমি কারো পরিবারের মধ্যে ঢুকতে চাই না, কিন্তু আমাকে নিয়ে যদি কেউ টানাটানি করে তখন কেন আমি ছেড়ে দেব? কারণ যে দোষগুলো আমি করিনি, যে দোষগুলো আমার নেই, যেগুলো আমি জানি না, সেই ব্যাপারে নিয়ে কথা বলা হয়, তো সেই দোষগুলো অবশ্যই আমি ছেড়ে দেব না। আর এইরকম না যে এক হাতে তালি বাজে, দু হাতেই তালি বাজে। তো একটা হাতের কিন্তু জোর একটু বেশি থাকে। তো একটা কথা বলি তোমাদের, সবাই না সব সময় নিজেদের মানসিকতাটা একটু ঠিক করে দেখবে যে কোনো মানুষ, একটা প্রাপ্তবয়স্ক মানুষ কোনোদিন কিন্তু এরকম কাজ করে না বা এরকম হয় না। আর প্রাপ্তবয়স্ক মানুষ কেন, তার সাথে যে মানুষটা থাকবে তারও কিন্তু ভালো হতে হয়। সবসময় চ্যাটাং চ্যাটাং কথা বলা, সবসময় নিজেকে খুব বড় ভাবা, সবসময় নিজেকে খুব অন্যরকম ভাবা, সেটা কিন্তু অবশ্যই দরকার না, সেটা কিন্তু অবশ্যই খুব খারাপ। তাই আমি বলছি আগে নিজে ঠিক হও, তারপর জগৎটাকে ঠিক করার চেষ্টা করো। হ্যাঁ, তুমি যাকে দোষ ধরছো, যার এত দোষ ভাবছো, সে কিন্তু একদিন তোমার জন্যই অনেক গভীর জলে নেমেছিল, কিন্তু সেটা তার জীবনের সব থেকে বড় ভুল ছিল, সেটা তার কাছে একটা পাপ ছিল। হ্যাঁ, প্রচুর বড় একটা পাপ করেছিলাম, আর কোনোদিন সেই পাপের জায়গাটাতে যেতে চাই না। কেউ যদি না বোঝে আর কেউ যদি এই কাজগুলো না করে, তাহলে কিন্তু বলতে পারবে যে আমি এই কাজগুলো করি নাই, আমি এই কাজগুলো বলি নাই। তোমরা তাকে প্রশ্ন করো যে যে কাজগুলো হয়েছে তার আসল ঘটনাটা কি, তার আসল জিনিসটা কি, সেটা যদি মুখ খুলে সে বলতে পারে তাহলেই ভাববে যে অবশ্যই এখানে মনে হয় আমাদের কোনো দোষ আছে বা আমার কোনো দোষ আছে। দেখো, আমি কোনো সম্পর্কের মধ্যে ঢুকতে চাই না, আমাকে টানা হেঁচড়া করা এবার থেকে বন্ধ করে দেখ। আর প্রত্যেকবারই দেখবে যখন যখন তাদের ভিউয়ার্স কমে যায়, তাদের টাকা কমে যায়, যখন দেখছি যে না আমি তো আর পারছি না, আমার ভিউয়ার্স কমে গেছে, আমার তো এই মাসে টাকা আসবে না, কারণ আমার তো এই মাসে টাকা না আসলে আমার খাওয়াটা চলবে না। এর জন্য বলি, মানুষকে নিয়ে এভাবে টানা হেঁচড়ার থেকে নিজে যদি কিছু করতে পারো, নিজের কন্টেন্টে যদি নিজে ভিডিও বানাতে পারো, তাহলে মনে হয় একটু ভালো হয়। হ্যাঁ, তোমরা এখন অনেকেই বলবে কেন তুমি তো তাকে দিয়ে বড় হয়েছো। একটা কথা বলি, আমাকে কেউ ভিডিও এডিট করা শিখিয়ে দেয়নি। হ্যাঁ, সে আমাকে এটুকু বলেছিল ইউটিউবে ভিডিও করা যায়, ইউটিউবে ভিডিও করা যায়, আর কিছু বলেনি। আর হ্যাঁ, তাকে আমি একদিন আমার একটা প্রমোশন এসেছিল, তার জন্য একটু সাহায্য করতে বলেছিলাম। জানো, সেই প্রমোশনটাও আমি করতে পারিনি, কারণ সে আমাকে সাহায্য করেনি, আমার হাতে টাকা চেয়েছিল। কিন্তু আমি তো তার মতো এত বড় লোক নই, আমার কাছে এত টাকা নেই যে আমি সেই টাকা তাকে দেব, তারপর আমি প্রমোশন করব। প্রমোশনটা হাইয়েস্ট 2000-3000 টাকার মতো ছিল, বেশি বড়ও ছিল না। যে আমি যদি এখন তাকে 1000 টাকার মতো দিয়ে দিই, তাহলে আমি কী লাভ করবো বলো এখানে?
আমি কিন্তু তারপর সেই প্রমোশনটা করিনি। আমি বাড়ির গার্জিয়ানদের সাথে বুঝে তারপর সবাই আমাকে বলেছিল বাদ দে, এই সব জিনিস করতে হবে না। আর অনেকেরই দেখি এসব প্রমোশন টমোশন করে কিন্তু লাভ কোনো কিছুই হয় না, সেই উল্টে স্ট্রাইক খেতে হয়, এটা সেটা অনেক কিছু। এসব না করে ইউটিউবটা যেভাবে চলছে সেভাবেই চালানোর চেষ্টা কর, আর হ্যাঁ ভালো ভালো কন্টেন্ট দে, এটাই আমার কাছে সবথেকে বড়। আর সবথেকে বড় কি জানো, আমি আমার বাবা আমার মা তাদেরকে খুব স্নেহ করি। আর বাবা মাকে নিয়ে যদি কেউ কোনোদিন কথা বলে তাকে আমি কিন্তু কোনোদিন ছেড়ে দেবো না। আর আমার মার সম্বন্ধে কথা বলার তার কোনো অধিকার নেই। সে আমার মাকে নিয়ে অনেক কিছু বলেছে, অনেক কিছু আমার শুনতে হয়েছে। আমি আমার মাকে নিয়ে কথাগুলো শুনেও কিন্তু চুপ আছি, কারণ আমার মার ভেতরে একটা জ্ঞান আছে যেটা আমার বাবা মা দিয়েছে, তার ভেতরে হয়তো সেই জ্ঞানটা নেই, কারণ সে সেই শিক্ষাগুলো পায়নি। আমার বাবা মা আমাকে বলেছে কুকুরে যদি কোনোদিন কামড় দেয় উল্টে কিন্তু কুকুরকে কোনোদিন কামড় দিতে নেই। এখন সম্পূর্ণটাই তাদের পারিবারিক ব্যাপার, তারা কি করবে, তারা কিভাবে থাকবে, তারা কিভাবে চলবে, এটা অবশ্যই তার পারিবারিক ব্যাপার। কিন্তু আমাকে বিক্রি করে এইভাবে আমাকে আমার দ্বারায় আমার কথাগুলো এইভাবে নানিয়ে বিনিয়ে বলা, এগুলো আমি একদমই পছন্দ করি না। আর যত সম্ভব তাকে বলবো, সে যদি সত্যি ভালো মানুষ হয়ে থাকে, সে যদি সত্যিকারেই এক পুরুষের বউ হয়ে থাকে, তাহলে কোনোদিনও আর এভাবে আমার সম্বন্ধে কোনো ভিডিও বানাবে না। কারণ যে কথাগুলো মিথ্যে সেগুলো প্রমাণ সে দিতে পারবে না। এখন অনেক ছল চাতুরি অনেক কিছু দেখিয়ে কিন্তু অনেক কিছু বলার চেষ্টা করবে, আমি চাচ্ছি না। এদিকে দেখো আমি ঘর দুয়ার করলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসটাও ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর আমাদের গ্যাসটা কিন্তু এই ছোট চৌকিটাতে থাকে, এই চৌকিটাও কিন্তু ভালো করে ভালো করে মেজে নিচ্ছি।
ওপাশে ঘরটাকে অর্ধেকটা পরিষ্কার করলাম, কারণ পুরোটা পরিষ্কার করে একবারে আমার ক্ষমতায় কুলাবে না, সর্বনাশ, যা পরিশ্রম লাগে। তো পরিষ্কার টরিষ্কার করে ভাবলাম যে না, একবারে রান্নাটা শেষ করে তারপর আর অর্ধেকটা আছে ওটা পরিষ্কার করব। তো বাবা তো গেছে বাজারে, এখনও আসেনি, কি আনবে সেটাও জানি না। তো ভাবছি যে আমি রান্না করব এখন, আপাতত শাক তুলি, শাক তুলে শাকটা কিছু রান্না করে রাখি, কিছুটা পরিমাণ শাক রান্না করে রাখি। আর যদি মাছ আনে তাহলে মাছ রান্না করব। চলে এসেছি এই যে আমাদের পেছন সাইডের এই জঙ্গলটাতে, এখানে প্রচুর ঢেঁকি শাক আছে। উফ, কয়েকদিন তো শাক খাওয়া যায়নি, মানে ঢেঁকি শাক এগুলো খাওয়া যায়নি, অম্বুবাচী ছিল, অম্বুবাচী ছেড়ে দিয়েছে, এখন ঢেঁকি শাকটা খাওয়া যাবে। তো চলো এখান থেকে আগে কিছু ঢেঁকি শাক তুলে নিই।
দেখো একটু কাজ করে এসেছি, পুরো হাঁপিয়ে গেছি, মানে এখন সেরকম কাজ আর করতেই পারি না, আগের মতো শরীর আর নেই আমার, শরীরটাও ভারী হয়ে গেছে আগের থেকে অনেক। মনে জোর থাকলেও শরীরে জোর নেই। চলো এখানে না অনেক রকম ঢেঁকি শাক আছে, একটা আছে এটাকে আমরা আমাদের ভাষায় আমরা বলি পাগলা পালুই, আর একটা আছে ঢেঁকি, যেটা এই যে এটা আমি তুলে নিব, এটা তুলবো, এটা কিছুটা পরিমাণ তুলবো, আলু দিয়ে রান্না করব, তাহলে কম হলেও হয়ে যাবে। আর যে এই শাকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাগলা পালুই, এগুলো তোলা যাবে না, এগুলো খাওয়া যায় না, ভয় লাগে জানো। বৃষ্টির দিন হয়ে গেছে না, কালকে বৃষ্টি হয়ে গেছে, পরশু দিন বৃষ্টি হয়ে গেছে, যদি জোঁক থাকে, জোকেরও ভয় পাই, আবার খেতেও ভালো লাগে শাক।
কোন জায়গা থেকে যে তুলবো বুঝেই পাচ্ছি না, প্রত্যেকটা জায়গায় জঙ্গল হয়ে আছে। আর এই জঙ্গলটা না আমাদের বাড়ির পেছনটাতেই, তো এটাতে এসে শাক তোলা কোনো ব্যাপারই না, কিন্তু এই যে শুধু জোকের ভয়, আর কোনো কিছুর ভয় নেই। তোমরা যে দেখো যে মানুষটা আমাদের বাড়িতে যে চান করে, ওই মানুষটারই কিন্তু এই জায়গাটা। ওনার অনেক জমি আছে জানো, কিন্তু উনি নিজের জমিগুলো অন্যকে দিয়ে নিজে এখন এভাবে থাকেন। এই যে এই শাকগুলো তুলে নিয়ে যাব। এই জঙ্গলটা বা কি কেটেছে দেখো, কি সুন্দর শাকগুলো দেখা যাচ্ছে জঙ্গলটা কাটার পর তরতাজা হয়ে উঠেছে শাকগুলো। ভয় করছে জানো, যদি জোঁক থাকে। যারা জোকের ভয় পায় না তারা যদি এসে ভেতরে ঢোকে তাহলে অনেক শাক পাবে। আমি তো ভীষণ জোকের ভয় পাই, আমার আর ভেতরে ঢোকা হবে না। এই সাইডটার থেকে যতটুকু পাই তুলে নিয়ে যাব। আলু দিয়ে রান্না করবো তো, তাহলে বেশি পরিমাণ লাগবে না। এই শাকটা আলু দিয়ে খেতে ভালো লাগে। তোমরা অনেকেই বলো যে এই শাকটা চিনি না, আমরা না এটাকে ঢেঁকি শাকই বলি, কিন্তু তোমাদের ওখানে কী নামে বলে আমি সেটা জানি না। অনেক আছে, অনেক। ভেতর দিকে ঢুকলে না প্রচুর পাওয়া যেত জানো। ও মা দেখো জোঁক, এই দেখো এখানে জোঁক, এই যে আরও জোঁক আসছে, প্রচুর জোঁক, প্রচুর। কী বলবো, জোঁক মানুষের গন্ধ পেয়ে এসে গেছে। এটা আমি ছোটোবেলায় শুনতাম, জোঁক নাকি মানুষের গন্ধ পেয়ে আরও বেশি বেশি আসে। এখান থেকে ঝটপট করে কয়েকটা তুলে নিই। ওখানে জোঁক ছিল, ভীষণ ভয় করে আমার জোঁক দেখে। তো কি করবো, আর ওখান থেকে চলে এলাম। এখন এই সাইডটাতে এসে এই সাইডের কয়েকটা শাক তুলবো। এই জায়গাটা না পরিষ্কার, কিন্তু এখানে বেশিরভাগই দেখছি আমি ওই পাগলা যে শাকগুলো হয়, আমরা বলি পাগলা পালুই, ওগুলোই। ওগুলো খেলে মানুষ পাগল হয়ে যায় নাকি, ওগুলো আর তুলবো না। এই যে এখানে কয়েকটা যদি পাই এই জায়গাটাতে, এখানে পাগলা পালুই নেই, এখানে সব ঢেঁকি শাক, মানে যেগুলো আমরা খাই সেগুলো। এই দেখো প্রচুর পরিমাণে কিন্তু শাক আছে এখানে।
এই শাকগুলো তোমরা অনেকেই বলো যে আমরা না চিনি না চিনি না, কিন্তু আমি জানি না গো তোমাদের ভাষায় বা তোমাদের ওই জায়গায় কি বলে এই শাকগুলোকে। না, আমাদের এখানে আমরা ঢেঁকি শাকই বলে থাকি। আজ সকাল সকাল কী হয়েছে জানো, আমাদের এখানে কিন্তু প্রচুর শিয়ালের উৎপাত। সকাল সকালই আমাদের পেছন দিকের বাড়ির একজনের ছাগল নিয়ে শিয়াল চলে এসেছে আমাদের জমিতে। একদম ছাগলের যে মাথাটা আছে ওটাই এমনভাবে কামড় দিয়েছে ছাগলটা বেঁচে নেই, কিন্তু ছাগলটাকে শিয়ালকে নিতেই দেয়নি। বাচ্চা কাচ্চারা মিলে শিয়ালের পিছনে দৌড়তে দৌড়তে ছাগল নিয়ে চলে এসেছে। এখন করার মতো কি আছে জানো, একমাত্র ছাগলটাকে কেটে রান্না করা, মানে খাওয়া। কিন্তু ছাগলটা ছিল পাঠা, মানে পাঠা হয়তো তোমরা বুঝতেই পারছো, সেটাই ওর জন্য নিয়ে চলে এসেছে। না হলে যদি পাঠি হতো তাহলে শিয়ালের নামে ছেড়ে দিত যে যা তুই খা। এই সাইডটাতে একটু দেখবো, দেখে চলে যাব, বেশি দূর ঢুকবো না গো, ভয় করে। আর দু একদিন থেকে না একটা ভিডিও দেখে আমার আরও বেশি ভয় লাগছে। বাংলাদেশে নাকি, বাংলাদেশে কি রাসেল ভাইপার বেরিয়েছে, ওটা দেখে আমার বেশি ভয় লাগছে। জানি না আমার এদিকেও চলে আসে কি না, ভয় করে, ভীষণ ভয় করে। চলো আর তো পেলাম না, এটুক শাক পেলাম, আর নেই শাক, এটুক দিয়েই বাড়ি নিয়ে যাই। দেখি এটা দিয়েই আলু দিয়ে যতটুকু হয় একবারের তো হয়ে যাবে, ওটাই রান্না করে রাখি। বাবা গেছে বাজারে, অনেক দেরি করে গেছে, আস্তে আস্তে দেরি হয়ে যাবে। এর মাঝখানে যদি আমি একটা কিছু রান্না করে রাখতে পারি তাহলে তো ভালোই হয়। আর একটা দিয়ে তো খাওয়া যায়ই না না। এই দেখো আমাদের কুমড়ো গাছ একদম ফেলে দিয়েছে, বৃষ্টি হয়েছিল, প্রচুর ঝড় হয়েছিল, কুমড়ো গাছ পড়ে গেছে। চলো তো একটা জিনিস দেখি, সেটা হচ্ছে এখানে কয়েকটা কচু গাছ আছে, কচু গাছ থেকে কচুর লতি বেরিয়েছে কিনা। না গো, বেরোয়নি কচুর লতি। ওখানে একটা দুটো আছে, কিন্তু এই পাশটাতে নেই। একটা দুটো লতি দিয়ে কিছু হবে না, ওগুলো দেখে লাভ নেই। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ঝটপট করে এইটুক শাকই পেয়েছি, এইটুকুই কেটে রান্না, বেগুন হ্যাঁ আলু দিয়ে রান্নাটা শুরু করে দিই। দেখো কিছুক্ষণ আগে ছিল বিশাল গরম রোদ, আর এখন আকাশটা আবার খারাপ করছে। বাড়ির ভেতরে কত ভুট্টা আমাদের নাড়া, একসাথে অনেকগুলো ভুট্টা একখানে নাড়া। দেখো এখন যে কি করা যাবে, তো মা এখন সবগুলোকে গুটিয়ে রাখবে। আর এদিকে কিন্তু আমিও রান্নাটা প্রায় হয়ে গেছে, বাবাই সবে মাত্র নিয়ে এলো মাছ, বাবা নিয়ে এসেছে খোকা ইলিশ। তো আমি রান্না করলাম কচুর পাতা দিয়ে, মানে শুকনো মাছ দিয়ে রান্না করলাম, কারণ আমার না এখন কচুর পাতা টাতা এগুলো বেশি খাওয়ার দরকার, তো রক্তের উৎপাদন যখন কম ডাক্তার বলেছে, তো তাই রান্না করলাম কচুর পাতা দিয়ে শুকনো মাছ, আর করলাম ঢেঁকি শাকগুলো দিয়ে আলু দিয়ে ভাজা। আর বাবা নিয়ে এসেছে এখন খোকা ইলিশ। এই খোকা ইলিশটা আমার কাছে খেতে কিন্তু দারুণ লাগে, এগুলোকে ভেজে নিলাম, এখন রান্না করব। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, মশলাপত্র সব কিছু রেডি, শুধু রান্নাটা বসাবো। এই মাছগুলোতে না তেল কম লাগে, কারণ এই মাছেরই একটা এক্সট্রা তেল আছে। আর এই মাছগুলো কার কার প্রিয়? এটা কিন্তু ইলিশ না, খোকা ইলিশ, আমাদের ভাষায় আমরা বলি এটাকে খোকা ইলিশ। এটা কিন্তু প্রচুর কাটা হয় আর খেতেও কিন্তু ভালোই লাগে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি এখন ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। আলু টালু সেদ্ধ হয়ে গেছে, এখানে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এখন এটাকে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে ভাজা ভাজা করে তারপরে যে মিক্সারের মধ্যে আজকে মশলা করে নিয়েছি, সব মশলা এই মিক্সারটার মধ্যে আছে। তারপর ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, ঘর দুয়ারগুলো এলোমেলো হয়ে গেছে। কিছুক্ষণ আগে অনেক বাসনপত্র ছিল, ওগুলো ধুয়ে আনলাম। এই যে এখানে সব কিছু। তো এখন কিন্তু ঘরটা এলোমেলো হয়ে গেছে, ওটাকে ঠিক করতে হবে। রান্নাটা শেষ করে ঘরের কাজগুলো শেষ করব।
দেখো বন্ধুরা, তোমরা একবার আকাশের অবস্থাটা কি অন্ধকার করেছে ওই পাশটা। আগে ছিল এই পাশের দিকে, এই পাশে ছিল, বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছিলো, দুই এক ফোঁটা পড়ে চলে গেছে ওই সাইডটাতে। কি অন্ধকার চারপাশটা দেখো, এই সাইডটার এই সাইডটা পুরো অন্ধকার করে গেছে। এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর গরম লাগছে এখন আবার প্রচুর, কিছুক্ষণ আগে একটু একটু হাওয়া চালিয়েছিল, এখন না আবার হাওয়াটা কমে গেছে। মানে মনে হয় কি রান্নাঘরে অনেকক্ষণ থেকে কাজ করছি না, ওই জন্যই বোধহয় এতটা পরিমাণ গরম লাগছে। রান্নাঘর থেকে বেরোলে মনে হয় ঠিক হয়ে যাবে। তো চলো এখন না ঝটপট করে ভাতটা খেয়ে নেই, রান্না হয়ে গেছে। ভাতটা খেয়ে আমার আজকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, মানে ফ্রিজের মধ্যে অনেক নোংরা জমে আছে, এগুলোকে পরিষ্কার করবো। আর আকাশের পরিস্থিতিটা দেখো, যদি বৃষ্টি চলে আসে আবার, তারপর আমি ফ্রিজের জিনিসগুলো নিয়ে আবার কলের মধ্যে কল পামিয়ে ধুতে পারবো না। সেই কারণেই যতক্ষণে কারেন্টটা থাকবে ততক্ষণে আমি ঝটপট করে কাজগুলো করে নিই।
দেখো ফ্রিজের অবস্থাটা সত্যি খুব খারাপ হয়ে আছে। তো আমি এখন যা আছে সব কিছু একসাথে বের করব। এই এখানে কতগুলো আম, অনেক কিছু আছে, এগুলোকে পুরোপুরি বের করবো। যে বোতলগুলোকে বের করে নেব। কবে থেকে এরকম দেখতে দেখতে আমার ভালো লাগছে না। শুধু আমি এই যে অম্বুবাচীটার জন্য চুপছিলাম, এখন আর সম্ভব না, এটা খুলতেও পারছি না। চলো এগুলোকে খুলে নিই আগে, বেরোয় না। প্রথমত আমি ফ্রিজের লাইনটাকে বন্ধ করে দেব, এটাকে খুলে দেব। এখন আমি এগুলো পরিষ্কার করতে পারবো। আর ফ্রিজটাকে হালকা একটু পিছিয়ে দেব।
হয়ে গেছে। এখন এগুলোকে বের করব। এটা বের করেছি, এটা বের করেছি, এটা বের করতে পারছি না, চেষ্টা করতে হবে। তারপরে এটা এটা এগুলো সব বের করতে হবে। পুরো জল। কলগেট নিয়ে নিলাম, কলগেটটা দেবো আর দেবো শ্যাম্পু। শ্যাম্পু নিয়ে এসেছি। আজকে ভালো করে এগুলোকে পরিষ্কার করবো। অনেক কদিন হয়ে গেল পরিষ্কার করা হয় না। আমি সবসময় এভাবেই পরিষ্কার করি ফ্রিজটাকে, মানে যখন যখন আমার ফ্রিজ পরিষ্কার করতে হয় তখন কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করি। তাও ধরো মাসে একবার দুবার এরকম তো হয়েই যায় পরিষ্কার। দেখো ফ্রিজ থেকে বরফ নিয়ে চলে এসেছি। পুরো ওইগুলোর মধ্যে দেখো, এটার মধ্যে যে বরফের এটার মধ্যে অনেকগুলো বরফ জমা হয়ে আছে। বরফগুলো গলে জল, এখানে জল দিব আর এখানে জল দিব, দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। এটাকে ভালো করে গুলিয়ে নেব। আমি নিয়ে এলাম একটা সফট রুমাল। এই রুমালটাকে ভিজিয়ে নেব প্রথমে। ঠিকঠাক করে ভিজে গেলে তারপরে যে কোলগেট যেটা আছে ওটার মধ্যে এভাবে চুপিয়ে নেব, হালকা একটু চিপে নেব। তারপরে এটাকে ভালো করে পরিষ্কার করব। এটা বের করা যাচ্ছে না, অনেক চেষ্টা করলাম, বেরই হচ্ছে না। আর ফ্রিজের দেখবে এই সাইডগুলো কর্নারগুলো সব থেকে বেশি নোংরা হয়, তো এই কর্নারগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চলো আমি এখানে আর কিছু শেয়ার করবো না, কারণ আমি এটা পরিষ্কার করে তারপর তোমাদের সামনে আসছি।
দেখো আগের ফ্রিজ আর এখন ফ্রিজের কত তফাৎ, একদম নতুন করে দিয়েছি। পুরো ভেতর টেতর যা আছে সব কিছু পরিষ্কার চকচকা একদম। এগুলো সব ধুয়ে নিয়ে এসেছি, যে এটা এগুলো যা আছে সব ভালো করে শ্যাম্পু দিয়ে মেজে মেজে ধুয়ে নিয়ে এসেছি। সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন জলের বোতলগুলো জায়গা মতো রেখে দেবো।
দুটো জলের বোতল ছিল ভেতরে, আর এই যে কয়েকটা আমার ফল এগুলো ছিল, এগুলো ভেতরে রেখে দিয়ে ফ্রিজের যে সুইচটা ওটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রিজের প্লাগ। চলো সুইচটাকে লাগিয়ে দিই। লাগানো হয়ে গেছে, এবার সুইচটা দিয়ে দিই। দেখো ফ্রিজটা পরিষ্কার হওয়াতে কতটা ভালো লাগছে দেখতে। সে একদিকে আমার এই কাজটা করে শান্তি লাগলো। এখন এই যে এগুলো পরিষ্কার করব, এগুলোর মধ্যে জল নেই, এগুলো জল আনতে হবে, বাইরে রেখে দিই। এখানে যা আছে সব পরিষ্কার করব, পরিষ্কার টরিষ্কার করে পরে চান করব।
দেখো ঘরটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পুরো ফ্রিজ টিজ যা আছে এদিকে সব কিছু পরিষ্কার। বিছানার বেড কাভারটাও তুলে নিয়েছি, এটা ধুয়ে দিতে নিয়ে গেছি। বেড কভার, বালিশের কভার যা ছিল সব কিছু একদম ধুয়ে দেবো। আর এই যে নাইটিটা, এটাও ধুয়ে দিতে হবে। এটা পা মোছার নাইটি, মানে এটা পরা হয় না, তো এটা আর এই যে একটা কুর্তি, দুটোকে ধুয়ে দিতে হবে। পা মুছতে মুছতে এগুলো একদম বালি বালি হয়ে গেছে, কয়েকদিন বৃষ্টি বৃষ্টিতে এরকম হয়ে গেছে। চলো আমার তো এইদিকে সব কিছু কাজ হয়ে গেছে, এখন আমি ঝটপট করে ওপাশে গিয়ে ওই কাজগুলো করে আসি, মানে ধোয়া পাল্লার কাজগুলো করে আসি। তাহলে এখন আমার আর কাজ নেই, তারপর রেস্ট করব।
মা কিন্তু আমাকে এদিকে ভালো করে কাপড়গুলো খচে দিয়েছে, সার্ফের জলে ভিজিয়ে ভালো করে খচে দিয়েছে। আর আমি শুধু এখন যেটা করছি সেটা হচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে নেড়ে দেবো। আর এখন না আগের মতো কাপড় বেশি একটা ধুতে পারি না, অল্প অল্প করে ধুতে পারি, কিন্তু কাপড়গুলো সেরকম জোরে জোরে খচা বা আমার একটা অভ্যাস সেটা হচ্ছে কাপড়গুলো যতক্ষণ আমি বাড়ি না দেবো ততক্ষণ আমার মন থেকে মনে হয় কাপড়গুলো পরিষ্কার হয় না। তো সেই জিনিসগুলো না এখন আর পারি না, মানে শরীরটা জোর হয় না। তো মা বলে যে না তোর এই কাপড়গুলো বাড়ি দিতে হবে না, আমি বাড়ি দিয়ে দিই, তুই নিয়ে শুধু ধুয়ে নেড়ে দিস। তো এটাই কিন্তু আমি করছি, ভালো করে কাপড়গুলোকে ধুয়ে নিয়ে এসে এখানে নেড়ে দিচ্ছি ভালো করে। তো কাপড়গুলো আজকে হয়তো শুকিয়ে যাবে এখানেই।
সব কিছু কাজ টাজ করে এখন একটু বসলাম রেস্ট নিতে। এদিকে কিন্তু অনেক সময় হয়ে গেছে, প্রায় 2টোর মতো বেজে গেছে। এদিকে আমাদের ঘরের যত বাসনপত্র ছিল সব কিছু বের করে এনে মা ধুয়ে ফেলেছে, মানে অম্বুবাচীর যা কাজ ছিল সব আমাদের হয়ে গেছে। এখন চান করবো, ঝটপট করে চানটা করে একটু আজকে শোয়ার ইচ্ছে আছে, মানে আজকে শরীরটা ক্লান্ত লাগছে, অনেকগুলো কাজ করে ফেলেছি, তো ঘুমাবো একটু। তো চলো পরে আবার বিকালে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা ভিডিওটাকে আর বড় করলাম না, ভিডিওটা অনেকক্ষণের হয়ে গেছে, ভেবেছিলাম পরে আরও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো।